বলো, তোমার শরীর খারাপ?
প্রচণ্ড।
জ্বর
থাকতে পারছি না আমি জ্বরে।
জ্বরটা প্রচুর এসছে।
প্র্যাঙ্ক করছিস নাকি?
না না, লাইটটা দে।
কি প্র্যাঙ্ক করছিস?
দেখো তো আমার জ্বর এসছে নাকি।
এইদিকে দে মাথা। কি রে? হ্যাঁ, পড়ে যাচ্ছে গা। সেমি জ্বর।
তোরও তো জ্বর এসছে।
আমাকে বলি।
এখন বাজছে রাত 11:30। কোথায় যাচ্ছিস জামা পরে?
ওষুধ আনতে।
ও যাচ্ছে এখন ওষুধ আনতে। 12:45 বাজে। এখন আমাদের দুজনারই জল পট্টি দিচ্ছে।
Hello everyone, welcome back to my channel Sohini's Vlog. আশা করছি সবাই ভীষণ ভালো আছো। তো আজকে আমি ভিডিওটা এখন থেকে স্টার্ট করছি, তার যথেষ্ট কারণ আছে, সব কিছু তোমাদেরকে শেয়ার করব। আর এখন আমরা যাচ্ছি হচ্ছে মায়ের ওখানে। তো ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো, সব কিছু জানতে পারবে, সব কিছু বুঝতে পারবে। আর অনেকের সমস্ত রকম ভুল ধারণা এই ভিডিওটার মাধ্যমে আমি সব কিছু দূর করে দেব। তো বলতে বলতে মায়ের এখানে চলে এসেছি দেখো, আর কোনো রকম বাজারের একটা ব্যাগ নিয়ে আসতে হয়েছে। চলো পুরো ভিডিওটা দেখো।
এখন বাজছে 8:30, 8:45। এখন আমরা আসলাম মায়ের এখানে। আমার জ্বর, পেট খারাপ, আর এই যে প্রচুর জ্বরে জ্বরে কপাল পুড়ে যাচ্ছে, থাকতে পারছে না। তাও ও আমার দায়িত্ব নিয়ে আমাকে সমানে সার্ভিস দিয়ে যাচ্ছিল। আমি আর ও ঠিক করলাম, মাকে বললাম, মা বারবার ডাকছে, তাই ঠিক করলাম যে এখানে চলে আসি। আমরা সামনে যা পেয়েছি তাই হাতের কাছে নিয়ে চলে এসেছি কোনো রকম। এই যে পেট খারাপ বলে মানে আনলিমিটেড, আমাকে আজকে 15-16 বার বাথরুমে যেতে হয়েছে, এতটা খারাপ। বলো, তোমার শরীর খারাপ?
প্রচণ্ড।
জ্বর
থাকতে পারছি না আমি জ্বরে।
কি করবো এখন, ওষুধ খাবা?
অজ্ঞান হয়ে যেতে পারি যে কোনো মুহূর্তে।
বদমাসি ছুটে না এত জ্বরের মধ্যে।
শরীরটা ওর প্রচুর খারাপ, কিন্তু ওর আমি জানি যে ওষুধ খেলে ঠিক হবে, কিন্তু আমাকে না ভর্তি করতে হয়। কি করবে আমাকে ছেড়ে ভর্তি করতে হলে? আমাকে নার্স ছেড়ে ভর্তি করতে হলে
ভর্তি হবে না, ট্রিটমেন্ট করবো তোকে আমি। চলে।
তো আমার শরীরটা এত পরিমাণ খারাপ হয়েছিল যে আমি বুঝতেই পারছিলাম আমাকে হয়তো বা অ্যাডমিট করতে হবে, আর আমার মুখের কথাটা যে এভাবে লেগে যাবে সত্যি বুঝতে পারিনি।
তো এখন আমরা কাঁচা কলা সিদ্ধ আর আতপ চালের ভাত খাচ্ছি,
আতপ চালের ভাত আর কাঁচা কলা সেদ্ধ এরকম করে খায়, এমনি করে সরু চাল আর কলা হয় নাকি?
এইভাবেই খাই একসঙ্গে। ওইটা ওটা উঠাও, খাবে না অতটা,
হ্যাঁ, ততটুকু খাবে, পাতলা হয়েছে তাই ছড়িয়ে গেছে।
খাবা?
হ্যাঁ, না খেলে পরে হবে নাকি?
খাও।
উমা, জ্বরের ওষুধ খাবে না এখন?
তো এখন আমরা হচ্ছে খাবো কাঁচা কলা সিদ্ধ ভাত।
পাতলা ভাত না ছড়িয়ে গেছে এসে।
তো জ্বর আসছে আমার। ওই যে ওইখানে কাজ চলছে বলে আমরা আজকে নিচে বসে খেতে হলো আমাদের। আর ও খেতে পারছে না, কিছু পারছে না। এখন আমরা ওষুধ খাবো।
খা একটা।
হ্যাঁ হ্যাঁ।
জ্বরের ওষুধটা দিয়ে তোকে জ্বরের ট্যাবলেটটা আবার এনে রাখতে হবে। জ্বরের ট্যাবলেট জ্বর বাবারে কখন কিছু শেষ হলে আগে তাড়াতাড়ি করে নিয়ে আসে, ওষুধ না হলে হয় না।
এখন আমরা এই ঘরে শিফট হয়ে গেলাম। তো শুয়ে পড়েছিলাম, আবার উঠলাম বাথরুম যাব বলে। আর ও কেমন করছে, ও জ্বর আসলে প্রচুর কাহিল হয়ে যায়, আর এমন করে না, ভয় লাগে দেখে। চলো আমি বাথরুম যাই। এখন বাজছে হচ্ছে রাত 10:30, প্রায় 10:45টার কাছাকাছি। এখন হচ্ছে মা এইখানে ওষুধ দিচ্ছে আমাকে, আরও একটা পেট খারাপের ওষুধ দিচ্ছে। পারা যাচ্ছে না, এতটা পরিমাণ পেট খারাপ হয়েছে। এদিকে ও ঘুমিয়ে প্রচুর শরীর খারাপ, জ্বর এসছে। জ্বরটা প্রচুর এসছে, ওই জন্য জলপট্টিটা দিচ্ছি।
তো এখন ভাই আমাকে ক্যামেরা করে দিচ্ছে। 11টা বাজে, ওরাও ঘুমাবে। আমি দেখি যতটা পারছি জলপট্টি দিই, ওষুধ তো খেয়েছে, তারপর দেখছি কি হয়। ভয় তো করছে আমার খুবই। এদিকে আমারও তো শরীরটা প্রচুরই খারাপ, না পেরে এখানে আসলাম, মানে না পারতে রীতিমতো।
আর এখন অনেকটাই রাত হয়েছে আর ওর জ্বরটাও বেশ বাড়াবাড়ি হয়ে গিয়েছিল, তো আমার তো ভয় লাগছিল। আর দেখো আমারও শরীরটা প্রচুরই খারাপ, প্রচুর মানে অতিরিক্ত। তারপরেও আমি যতটা পেরেছি ওর জন্য জলপট্টি দেওয়া, ওষুধ খাওয়ানো, থার্মোমিটার দিয়ে মাপা, সমস্ত রকম যতটুকু আর কি পেরেছি ততটুকু করেছি। তারপর দেখো প্রায় দুই জ্বর উঠে গিয়েছে, তো খুবই ভয় পেয়ে গিয়েছিলাম আমরা রাত্রেবেলা।
11:15 বাজে, আবার বাথরুম গেছিলাম, আর ও তো জ্বরে উঁ উঁ করেই যাচ্ছে। আমি তো জলপট্টি দিলাম, ওষুধ খাওয়ানো হয়েছে, আর আমার কাঁপানি উঠে গেছে জ্বরে। কি করব দেখা যাক, সকালটা হোক। আমার তো ওকে নিয়ে বেশি ভয় যে কি করে জ্বরটা থামবে। ওর জ্বরটা অতিরিক্ত উঠে যায় তো কন্ট্রোল করতে পারে না। দেখি ফ্যানটা একবার অন করছি, একবার অফ করছি, কিছু দেখা যাচ্ছে না ঠিক মতো হয়তো, কিন্তু এই মুহূর্তে এর থেকে বেশি আলো দেওয়া যাবে না।
তো এখন প্রায় অনেকটা রাত, তোমরা দেখে বুঝতেই পারছো। আর এই মুহূর্তে ওকে দেখে প্রায় সবাই ভয় পেয়ে যাচ্ছিল, কারণ আমি দেখে একটু হলেও অভ্যস্ত, আর মারা তো একদমই না, যার জন্য আর কি বাবা মা ভাই সবাই ঘাবড়ে যাচ্ছিল। এরপর আমার এতটা পরিমাণ জ্বর উঠে গিয়েছিল যে মাদেরকে ফোন করে রীতিমতো অত রাত্রিবেলা ডেকেছি।
না না, লাইটটা দে,
আর এইটা দেখে ভাই ভেবেছে আমি প্র্যাঙ্ক করছিলাম।
প্র্যাঙ্ক করছি।
দেখো তো আমার জ্বর এসছে নাকি।
এইদিকে দে মাথা। কি রে, হ্যাঁ পড়ে যাচ্ছে গা। সেমি জ্বর।
তোরও তো জ্বর এসছে।
আমাকে বলি আমি তো
কি যায়। এখন বাজছে রাত 11:30। কোথায় যাচ্ছিস জামা পরে?
ওষুধ আনতে।
ও যাচ্ছে এখন ওষুধ আনতে, কারণ বলে না বিপদে বিপদ হয়। তো দেখো 11:30টার সময় আমার প্রচণ্ড জ্বর, আমার তো জ্বর এসেছিল, আমি না ওষুধটা খাইনি জোর করেই আর কি।
অন্যদিকে সবসময় মায়ের কাছে সমস্ত রকম ওষুধ থাকলেও এই বিপদের মুখে এসে জ্বরের ওষুধ শেষ হয়ে গিয়েছে, আর সেটাও মা ঠিকঠাক মতো জানতো না, যার জন্য রাত্রেবেলা মাদেরকে যেতে হলো ওষুধ আনতে।
প্যারাসিটামলটা ছাড়া আর কি
এখন তো
আছে তো কটা যেন প্যারাসিটামলটা নিয়ে যেতে হবে।
আছে?
আর কি নিতে হবে?
নিয়ে যাবো।
এটাই তো,
ওটা
আর ওই পিজিন মেট্রোজেল নাকি?
ওটা আছে।
মেট্রোজেল আছে।
আমরা আসছি।
এখন বাজছে রাত মোটামুটি 12টা, ঠিকঠাক কথা বলতে পারছি না। এই যে দুইয়ের ঘরে জ্বরটা দেখতে পাচ্ছ, এই যে একদম কাঁটাটা দুইয়ের ঘরে।
হ্যাঁ
পেটে দে, পেটে দে, মাথায় না দিয়ে।
হয়ে গেছে, হয়ে গেছে। ও 12:45 বাজে এখন। আমাদের দুজনারই জল পট্টি দিচ্ছে, দেখা যাচ্ছে মা। আর
চোখের মধ্যে দিচ্ছ কেন?
চোখের মধ্যে দিলে আরাম লাগছে তাই। আর 12:45 বাজে এখন। ও একদম 3 3.5 জ্বর উঠে গেছে আমার, ওরও আছে জ্বর। হাঁটার
দাদারটা কি দিয়ে সেভ করা আছে? মামা দিয়ে তো সেভ করা আছে। না গা গোলাচ্ছে ওর।
হ্যালো, গুড মর্নিং দিদি।
ওই যে কিছুক্ষণ আগেই বললাম না, আমি রাত্রেবেলা বুঝতে পারছিলাম আমার এমন অবস্থাটা খারাপ, আমাকে অ্যাডমিট না করতে হয়। ওই যে আমার মুখের কথাটা লেগে গেল আর বাধ্য হয়ে আমাকে অ্যাডমিট করতে হলো। ওরও জ্বরটা মোটামুটি ছিলই সকালবেলা, মোটামুটি এক মতো জ্বর ছিল, মানে 101। তো যার জন্য ওকে আর মারা নিয়ে আসলো না নার্সিংহোমে, বললো যে তুমি থাকো, আমরা গিয়ে অ্যাডমিট করে আসছি। তো তখন সকাল 7টা 7:30 মতো বাজছিল। আমাকে নিয়ে গিয়ে মা আর বাবা মালদা নার্সিংহোমে অ্যাডমিট করে দেয়। আর এরপর আমাকে চেঞ্জ করিয়ে দেওয়া হয় আর হাতের চ্যানেলটাও করে দেওয়া হয়। এই যে হাতের চ্যানেলটা দেখো করা হয়ে গিয়েছে অলরেডি। আর এদিকে যেহেতু আমার বমি হচ্ছিল বারবার, যার জন্য আমার হাতের কাছে গামলা টামলা সব কিছু রেখেছিল। আর সঙ্গে সঙ্গে আমাকে নানান রকম টেস্ট করার জন্য অনেক রকম, আমার মোট 14টা না 15টা টেস্ট হয়েছে, সব কিছু আর কি মিক্সড করে সব টেস্ট করা হয়েছে। সেই জন্যই আর কি অ্যাম্বুলেন্স করে আমাকে সোনোস্ক্যানে নিয়ে যাচ্ছিল। তো যদিও বা দু পা হাঁটলে পরেই সোনোস্ক্যান, মালদা নার্সিংহোম থেকে একদমই কাছে। তো তারপরেও যেহেতু পেশেন্ট, যার জন্য আর কি অ্যাম্বুলেন্স করে নিয়ে এসেছিলো। তো সোনোস্ক্যানে এসে সমস্ত রকম টেস্ট করা হলো, যেগুলো যেগুলো তখন দরকার ছিল। তো সেটাই আর কি দেখাচ্ছিলাম তোমাদের, যে আমাকে ওই হুইল চেয়ারে করে বসিয়ে, যেহেতু চারতলায় সমস্ত টেস্ট হয়, তো ওই চারতলা তিনতলা এরম করে করে আর কি নিয়ে যাচ্ছিলো ওই লিফটে করেই। তো সেটাই আমি আবার তোমাদের সঙ্গে একটু ক্লিপ নিয়ে রেখেছিলাম শেয়ার করব বলে। তো এরই মাঝে তোমাদের সঙ্গে কিছু কথা শেয়ার করি। আমার চ্যানেলে লাস্ট যে ভিডিওটা আমি আপলোড করেছিলাম সেটা ছিল আমাদের মালদার স্যান্টাস ফ্যান্টাসি, যেটা সি ফুডের জন্য বিখ্যাত একটা রেস্টুরেন্ট, সেই রেস্টুরেন্টের ভিডিওটা। তো সেখান থেকে গিয়ে আমি নানান রকমের খাবার ট্রাই করে তোমাদের রিভিউ দিয়েছিলাম। তো তারই সঙ্গে অক্টোপাসটাও ছিল, তো অক্টোপাস খেয়েছিলাম, তো সব কিছু রিভিউ দিয়েছিলাম। তো অনেকের ধারণা যে সেই অক্টোপাস খেয়ে নাকি আমার এরকম অবস্থা হয়েছে, অ্যাডমিট করতে হয়েছে আমাকে। অন্যদিকে আমি অক্টোপাসটা খেয়েছিলাম মে মাসের 26 তারিখে, আর আমার এই অবস্থাটা হয়েছে জুন মাসের 3 তারিখে। প্রথমত টাইমটা অনেকটা লম্বা চওড়া, এটা অনেক দিন পর আমার এরকম হয়েছে প্রথমত। দ্বিতীয়ত এটা ভাইও খেয়েছে, তোমরা যদি ভ্লগটা না দেখে থাকো ভালো মতো গিয়ে ভ্লগটা দেখো, যারা যারা এই ধরনের মন্তব্য করছে ভালো করে ভ্লগটা দেখো। ও কিন্তু অনেক ছোট, ওর কিন্তু আগে সব থেকে ক্ষতিটা হবে, সেক্ষেত্রে ওর কোনো প্রবলেম হয়নি। আর তৃতীয়ত হচ্ছে আমার খুবই একজন ক্লোজ যে রেস্টুরেন্টে আর কি থাকে, সে প্রায় দুদিন তিন দিন ছেড়ে ছেড়ে এই অক্টোপাসটা ট্রাই করে থাকে। আমি বারে বারে বলেছি সবার মুখ সমান না, তার ভালো লাগে বলে সে কিন্তু দুদিন তিন দিন পর পর খায় অক্টোপাস। তো সেরম যদি ব্যাপার হয়ে থাকতো যে অক্টোপাস খেলে এরকম হয়েছে, তাহলে আপনাদের কথা অনুযায়ী কিন্তু তাকে আর অ্যাডমিট রেখেও কোনো কাজ হতো না, ঠিক কি না আমার কথাটা? তাহলে এইখানে আপনারা কি মন্তব্য করবেন অবশ্যই আমাকে কমেন্ট করে জানান। আমার পেছনে না বলে আমাকে সামনে বলুন, আমি অবশ্যই আপনাদের বুঝিয়ে বলে দেবো ব্যাপারটা। আর আমাকে কি জন্য অ্যাডমিট হতে হয়েছিল সেটাও আমি আপনাদেরকে নেক্সট ভিডিওতে বলে দেবো।
তাড়াতাড়ি এসো, টাটা। তুমি তাড়াতাড়ি এসো।
আজকের ভিডিওটা এ পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করবেন, আর নতুন হয়ে থাকলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবে। Thank you for watching.